কর্পোরেশনের দাবিদার হওয়ার যোগ্যতা অর্জন করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।
দাদা, সোনারপুর বার্তা আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
কেমন আছেন দাদা?
হ্যাঁ, খুবই ভালো আছি, চলছে।
পৌরসভার রাজপুর সোনারপুর পৌরসভার দেড়শো বছর সার্ধশতবর্ষ উপলক্ষে আপনারা অনুষ্ঠান করলেন, সেই বিরল সন্ধিক্ষণে আপনি সিআইসি চার চারটি দপ্তরের দায়িত্বে রয়েছেন, কেমন অনুভূতি?
না, এটা অত্যন্ত আমাদের গর্বের বিষয় যে আমরা আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার সার্ধ শতবর্ষ অর্থাৎ দেড়শো বছর উদযাপন করছি। এটা অত্যন্ত আমরা ভাগ্যবান যে এরকম একটা পৌরসভার সাথে আমরা যুক্ত আছি। বিশেষ করে আমাদের এই জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমাদের বলতে পারেন এটা যে দ্বিতীয় পৌরসভা জয়নগর মজিলপুরের পর যে পৌরসভাটা আর বয়স প্রায় দেড়শো বছর হতে চল হতে চললো হয়ে গেল। সেখান থেকে আমরা এটুকুনি বলতে পারি, সেই সময় থেকে শুরু করে আজ পর্যন্ত পৌরসভার মানুষের পরিষেবা সংক্রান্ত যে সমস্ত কাজকর্মগুলো তৎকালীন সময় হয়েছিল, এখন তো বৃহত্তর আকারে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরল কাজকর্মে সাধারণ মানুষকে যেভাবে একেবারে গ্রাসরুট লেভেলে যে থার্ড টায়ার গভর্নমেন্ট, পঞ্চায়েত বা পৌরসভা সরাসরি মানুষের সাথে যুক্ত হয়ে কাজ করার সুযোগ পাচ্ছে, এটা আমরা খুবই ভাগ্যবান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৌলতে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সে সুযোগ করে দিয়েছেন। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমার কৃতজ্ঞ এবং সাথে সাথে পৌরসভার দেড়শো বছর পূর্ণ পূর্ণ হয়েছে, সবটা মিলিয়ে মিশিয়ে বলতে পারেন যে আমরা খুবই খুশি এই মুহূর্তে।
কাজ করার অভিজ্ঞতা কেমন এরকম একটা এত ঐতিহ্যবাহী পৌরসভা?
বাস্তবিকভাবে বলতে পারেন, আমি প্রথমেই বলেছিলাম যে আমরা আমি ভাগ্যবান যে পৌরসভাতে আমি একজন গুরুত্বপূর্ণ সদস্য, যেখানে আমাদের বিগত দিনেও আমাদের এই পৌরসভাতে দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত আমাদের বর্তমান যিনি বিধায়ক মাননীয় ফিরদৌসী বেগম, তিনিও এই পৌরসভায় দু হাজার চার সালে প্রথম সদস্য নির্বাচিত হয়েছিলেন সদস্য নির্বাচিত হয়েছিলেন কাউন্সিলর হিসেবে। তারপর দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল তিনি ভাইস চেয়ারম্যান হিসেবে কাজ করেছিলেন। তারপর আমি দু হাজার পনেরো সাল থেকে আর আজও পর্যন্ত করে যাচ্ছি। তাই নিশ্চয়ই আমি খুবই গর্বিত।
দাদা, একটু আগে বলছিলেন যে জেলার ভিতরে দ্বিতীয় পুরনো পৌরসভা, আমরা যতদূর জানি একদম কলকাতা কর্পোরেশনের সমসাময়িক পৌরসভা রাজপুর সোনারপুর। কলকাতার একদম লাগোয়া পৌরসভা বলা যায়, এটা একেবারে মিলেমিশে আছে।
হ্যাঁ,
কিন্তু কলকাতা কর্পোরেশনের উন্নয়ন পরিষেবা এত এগিয়ে গেল, অথচ আমাদের পৌরসভা সেভাবে এগোতে পারেনি। কোথাও গিয়ে এর খামতিটা কোথায় লক্ষ্য করা যায়, কি কারণে আমরা পিছিয়ে আছি?
না, প্রথম কথা এগোতে পারিনি এটা আমি একমত হব না তোমার সাথে। আর দ্বিতীয়ত একটা জিনিস প্রাথমিকভাবে তোমাকে বুঝতে হবে, বিষয়টা হলো কলকাতা কর্পোরেশন একটি স্বশাসিত সংস্থা, যারা নিজেরা নিজস্ব আইন তৈরি করতে পারেন, মানুষের পরিষেবা সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত তারা নিজেদের দ্বারা নিজেদের বোর্ডের থেকে আইন পাস করে তারা কাজ করতে পারেন।
নাগরিক পরিষেবার ক্ষেত্রে অনেক পিছিয়ে।
আর রাজপুর সোনারপুর পৌরসভাটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে একশো সাতাশটা পৌরসভা আছে তার মধ্যে একটা পৌরসভা রাজপুর সোনারপুর পৌরসভা, যাদের বিএম অ্যাক্ট অর্থাৎ বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্ট করে চলতে হয়, সরকারের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়। এখানে পৌরসভা নিজস্ব কোনো সিদ্ধান্ত নিতে পারে না, সরকারের সিদ্ধান্তগুলো আসবে সেগুলো আমরা কার্যকরী করি এবং সেভাবেই কর্পোরেশন মিউনিসিপ্যালিটির মধ্যে পার্থক্যটা এখানেই হচ্ছে। আমরা কলকাতা এত উপকণ্ঠে, একেবারে নাকের ডগায় আমাদের রাজপুর সোনারপুর পৌরসভা, সেখানে আজকে আমাদের বিভিন্ন রকম ট্যাক্স বলুন, অন্যান্য পরিষেবা বলুন, আমরা ইচ্ছা করলেই বাড়াতে পারবো না, যা কর্পোরেশন করতে পারে।
একদম তাই,
আমাদের বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্ট অনুযায়ী আমাদের যে এখন বিভিন্ন পরিষেবা আমরা অনলাইনে নিয়ে এসেছি, building plan, mutation, birth death থেকে শুরু করে ট্যাক্স থেকে শুরু করে অনেকগুলো পরিষেবা আমরা অনলাইনে নিয়ে এসেছি।
এক ছাতার নিচে অনেক পরিষেবা।
সেখানে আমাদের হায়ার অথরিটি যারা আছেন, অর্থাৎ ওই আমাদের ইউডিএমএ ডিপার্টমেন্ট ইউডিএমএ ডিপার্টমেন্ট আছে, কেএমডি আমাদের সহযোগিতা করে, এমএডি করে আমাদের। এখানে তাদের তারা তাদের মতন করে একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের এই পৌরসভাগুলোতে দেয়, আমরা সেভাবে চালাই। আমি একটা কিছু উদাহরণ দিই যে আমাদের হচ্ছে বিল্ডিং প্ল্যান অভিবাস বলে একটা আমাদের বিল্ডিং প্ল্যান অভিবাসের মাধ্যম দিয়ে আমরা পাস করাচ্ছি, আমরা অনলাইনে কাজ করাচ্ছি। সেখানে বিভিন্ন কিছু কিছু ফিল্ডে সমস্যা থাকে, যে সমস্যাটা আমরা কিন্তু আমরা ইচ্ছা করে সমাধান করতে পারবো না, আমরা সেটা আমাদের হায়ার অথরিটিকে জানাতে হবে, হায়ার অথরিটি সেটাকে আলোচনা করে তারপর সিদ্ধান্ত জানাবে। কর্পোরেশন কিন্তু ক্ষেত্রে স্বাধীন, তারা তাদের মতো করে কিন্তু যদি তাদের কোনো অসুবিধা হয়, কোনো কাজ করতে গিয়ে ফিল্ডে কাজ করতে কোনো যদি প্রবলেম তৈরি হয়, তারা দেনার নেওয়া করে দিতে পারে, অ্যামেন্ডমেন্ট করে দিতে পারে, সংশোধন করে দিতে পারে, সংশোধন।
অ্যামেন্ডমেন্ট করে নিতে পারে, হুম,
এক্ষেত্রে আমাদের কিন্তু প্রপোজাল পাঠাতে হবে, তারা সিদ্ধান্ত নেবে, আলোচনা করবে যে এটা কতটা ঠিক কতটা ভুল, তারা ঠিক করবে। সেক্ষেত্রে আমাদের অনেকটা কিন্তু পিছিয়ে থাকতে, অনেকটা ওদের থেকে মুখাপেক্ষি থাকতে হয়, মুখাপেক্ষি হয়ে থাকতে হয়।
একদম।
তা আমরা এই কারণে বিভিন্ন রকমভাবে পরিষেবার কাজ অনেকটা করার চেষ্টা করছি। আজকে আমাদের মিউনিসিপ্যালিটিতে এমনও কিছু জায়গা আছে যেখানে এখনো হয়তো মানুষ পাঁচ টাকা দশ টাকা ট্যাক্স দেয়, পাঁচ টাকা দশ টাকা ট্যাক্স দেয়। এক্ষেত্রে তারা কিন্তু পরিষেবা সব মিউনিসিপ্যালিটিতে পাচ্ছে, সমস্ত ধরনের পরিষেবা পাচ্ছে। আমরা কিন্তু ইচ্ছা করলে তাকে বাড়াতে পারবো না, হয়তো একটা ভ্যালুয়েশন করলে হয়তো পারবে, কিন্তু সেটাও ভ্যালুয়েশন করতে গেলে গভর্নমেন্টের পারমিশন লাগবে আমাদের।
হুম,
বিগত দিনে ভ্যালুয়েশন হয়নি, বিগত দিনে ভ্যালুয়েশন হয়নি আমাদের মিউনিসিপ্যালিটিতে। এক্ষেত্রে আমরা আমাদের সরকারের সিদ্ধান্ত মোতাবেক টেন পার্সেন্ট করে বাড়াবার একটা সিদ্ধান্ত হয়েছে, সেভাবে হয়তো বাড়বে, তো সেটা কিন্তু সাফিসিয়েন্ট নয় উন্নয়নের কাজে।
আপনার কথা থেকে আমি আসবো যে বলছেন যে যেহেতু কর্পোরেশন স্বশাসিত, আপনারা স্বশাসিত নন, যার কারণে উন্নয়নে পিছিয়ে থাকতে হচ্ছে। আমার বক্তব্য
পিছিয়ে থাকার কোনো কারণ কারণ নয়, মানে এগুলো হচ্ছে আমাদের অনেকটা প্রতিবন্ধকতা।
প্রতিবন্ধকতা। আমার এই জায়গা থেকে একটা প্রশ্ন যে রাজপুর সোনারপুর পৌরসভা যোগ্য কর্পোরেশনের দাবিদার এবং চোদ্দ সালে সেটা প্রপোজাল পাঠানো, কিন্তু কোথায় আটকে আছে?
একদম তাই, প্রায় প্রায় আমাদের মিউনিসিপ্যালিটির আয়তন হচ্ছে fifty square kilometre, more or less, খুব যদি আমি ভুল না বলি, প্রায় সাড়ে পাঁচ লক্ষ নাগরিক আমাদের মিউনিসিপ্যালিটিতে বসবাস করে। এই মিউনিসিপ্যালিটির আন্ডারে দুটো বিধানসভা আছে,
হুম,
দুটো বিধানসভা, দুটো বিধায়ক আছে এই মিউনিসিপ্যালিটির আন্ডারে।
লার্জেস্ট বিধানসভা দুটো।
হ্যাঁ, তো সেখান থেকে আমরা কর্পোরেশনের দাবিদার হওয়ার যোগ্যতা অর্জন করেছি। আমরা এক্ষেত্রে সরকারের কাছে আবেদন করব যাতে আমাদের এই মিউনিসিপ্যালিটিটাকে কর্পোরেশনের উন্নতি করা যায়, উন্নত করা যায়, উন্নীত করা যায়।
সার্ধ শতবর্ষের এই যে আপনারা
এটা আমাদের ছাত্রছাত্রীদের এটা অন্যতম আমাদের একটা দাবি থাকবে সরকারের কাছে।
দাবি হুম আর আর একটা প্রশ্ন, যে সার্ধ শতবর্ষে আপনারা যে অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানে অনেক কাউন্সিলর সিআইসি কে দেখা গেল, আবার অনেককেই দেখা গেল না, এটা কোথাও কি মতান্তর না মতবিরোধ?
না না না, এরকম কোনো সবাই ছিল। দেখুন, অত বড় একটা প্রোগ্রামে এক দুজন হয়তো তাদের ব্যক্তিগত কাজ থাকতেই পারে। আমাদের দুই বিধায়কও ছিলেন, আমাদের এমপি ম্যাডাম ছিলেন, দিল্লিতে ছিলেন, বাট অলমোস্ট অল কাউন্সিলার।
কিন্তু বিভিন্ন জায়গায় আমরা যখন কাজ করতে গিয়ে এই সার্ধ শতবর্ষ নিয়ে কাজ করতে গিয়ে আমরা অভিযোগের সম্মুখীন হয়েছি যে যারা প্রাক্তন কিছু চেয়ারম্যান রয়েছেন বা কাউন্সিলররা রয়েছে, কেউ বলছে যে আমরা আমন্ত্রণ পাইনি এইরকম সন্ধিক্ষণে,
আমরা আমরা কিন্তু প্রাক্তন আমরা প্রাক্তন চেয়ারম্যানদের অবশ্যই জানিয়েছি এবং সেটা দেখবে দেখবে আমাদের ইন্দুভূষণ ভট্টাচার্য প্রাক্তন চেয়ারম্যান, উনি কিন্তু উপস্থিত ছিলেন।
উনি উপস্থিত ছিলেন।
আমরা এক্স চেয়ারম্যান ছিলেন কমল গাঙ্গুলি, তাকেও আমরা ইনভাইট করেছিলাম। আমি আবার বলছি, হয়তো সেদিন তাদের আসতে পারেনি, নিশ্চয়ই আমরা ভবিষ্যতে আরো ধরনের প্রোগ্রাম করবো। তো সারা বছর প্রোগ্রাম হবে, এক বছর প্রোগ্রাম হবে, আমরা নিশ্চয়ই আমন্ত্রণ করবো।
একটা প্রশ্ন উঠেছে, এই রাজপুর সোনারপুর পৌরসভা এরিয়ার মধ্যে পঁয়ত্রিশটা ওয়ার্ড, অনেক গুণীজন, বহু ভালো ভালো ক্লাব রয়েছে, গুণীজন রয়েছে, ব্যক্তিত্ব রয়েছে, সাহিত্যিক রয়েছে, কবি রয়েছে। এই অনুষ্ঠানটা সার্ধ শতবর্ষে সবাইকে আমন্ত্রণ করে একটা বড় করে করা যেত না?
আমরা জাস্ট এটা অফিসিয়ালি পয়লা এপ্রিল কিন্তু আমাদের রাজপুর সোনারপুর পৌরসভা প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়েছিলাম। পাবলিক এটাকে জানাবার জন্য একটা ওই দিনকে আমরা একটা র্যালি করেছিলাম। সারা বছর ধরে, এক বছর ধরে আমরা এক বছর ধরে প্রোগ্রাম করবো বলে আমরা ঠিক করেছি। নিশ্চিতভাবে আমরা বলি, এই পৌরসভাতে যে সমস্ত গুণী ব্যক্তি আছেন, আমাদের যারা শ্রদ্ধেয় ব্যক্তি আছেন, যারা পৌরসভার সাথে যুক্ত ছিলেন বা যারা এই পৌরসভা আন্দোলনে অনেক আমাদের গুণীজনও আছেন, অনেক সাহিত্যিক কবি আছেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি পৌরসভা বিগত যে সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করবে তার সাথে আমরা যুক্ত করবো।
পৌরসভা কাজের ধারা এবং গতি নিয়ে বিরোধীদের অনেক অভিযোগ রয়েছে যে যে জায়গা একদম কলকাতা সারাউন্ডিং, সেইখানে আর একটু বেশি উন্নয়ন হওয়ার প্রয়োজন ছিল, এই বোর্ড সেভাবে তৎপরতা করছে না বলে এই জায়গাটা পিছিয়ে আছে, এটা বিরোধীদের অভিযোগ। কতটা আপনার মত কি?
না, এটা বিরোধীরা কি বলছে আমি জানি না, আমার আমার কানে তো আসেনি। বাট আমরা আজ পশ্চিমবঙ্গ পৌরসভার আমাদের সম্মানীয় চেয়ারপারসন ডক্টর পল্লব দাস, তার নেতৃত্বে আমাদের কাজ চলছে এবং আমরা নিশ্চিতভাবে অনেকটা কাজে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। বিশেষ করে আমাদের পৌরসভার বিভিন্ন প্রজেক্ট বিরোধীরা কি বলছে আমার জানা নেই, তারা যদি সত্যিকারে তাদের চোখ কান খোলা রাখতে পারে, তারা নিশ্চিতভাবে দেখতে পাবে যে দীর্ঘদিন ধরে প্রায় চৌত্রিশটা বছর এই রাজ্যটা শাসন করেছেন বামপন্থীরা, এই সোনারপুরের মিউনিসিপ্যালিটিতে তারা শাসন করে দিয়েছেন। মানুষের যে মৌলিক চাহিদা ছিল পানীয় জল, তার ব্যবস্থা করতে পারেনি। এই পৌরসভা কিন্তু আমরা, আমি নিজেও পৌরসভা একজন পৌরপ্রধান পরিষদ, আমার দপ্তর হচ্ছে পূর্ত এবং পানীয় জল, আমাদের জল সরবরাহ দপ্তরের দায়িত্বে আছি। আমরা কিন্তু সেই পানীয় জলের একটা পার্মানেন্ট সলিউশন করে ফেলেছি এবং আগামী দিন খুব শীঘ্রই খুব শীঘ্রই আমরা মানুষের কাছে যে আমাদের কমিটমেন্ট ছিল রাজপুর সদর পৌরসভা যে পঁয়ত্রিশটা ওয়ার্ড, প্রায় সাড়ে পাঁচ লক্ষ বেশি নাগরিক আছে, তাদের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেবো।
একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন সময় দেখেছি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপুর সোনারপুর এরিয়া নিয়ে কিছু বিষোদ্গার করেছেন এবং খুব আপসেট হয়েছেন যে পুকুর ভরাটের ক্ষেত্রে বিভিন্ন সময় শিরোনামে উঠে এসেছে রাজপুর সোনারপুর এরিয়া, এবং আপনাদের প্রাক্তন পুরপ্রধান ইন্দুভূষণ বাবু কিন্তু আমাদের কাছেই পরিষ্কারভাবে বলেছেন যে আমার সময় কোনো পুকুর ভরাটের অভিযোগ ছিল না, পনেরো সালের পর থেকে পুকুর ভরাটের অভিযোগ আসছে। এই এই এইটা কতটা সত্যতা, বা আপনাদের সময় এত পুকুর ভরাটের অভিযোগ আসছে কেন?
আমি তোমাকে আবার বলছি, আবার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, যতগুলো নজরে আমাদের এসছে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। পৌরপ্রধানের নজরে যেগুলো এসছে নিশ্চয়ই পৌরপ্রধান ব্যবস্থা নিয়েছেন। যদি আগামী দিনে এই ধরনের কোনো বিষয় থাকে তারা পৌরপ্রধানের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের পৌরপ্রধান আছেন, এক্সিকিউটিভ অফিসার আছেন, এটা তাদের দায়িত্বের মধ্যে আছে, তারা নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করবে।
তাহলে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইন্দুভূষণ বাবু প্রাক্তন আপনাদেরই দলের তৃণমূলের প্রথম তিনি চেয়ারম্যান ছিলেন, তিনি একটা দাবি করেছিলেন এই আপনাদের সার্ধশতবর্ষের মঞ্চে থেকে যে যারা অস্থায়ী কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছে তাদের যাতে পার্মানেন্ট করা যায় সেরকম ব্যবস্থা যদি করা হয়, তার পরিপ্রেক্ষিতে যারা অস্থায়ী রয়েছে তাদের পরিবারে একটা খুশির হাওয়া, সেটা কি কোনোভাবে করা সম্ভব?
না, এটা তো করতে হলে খুশি হতাম আমরা, কতগুলো তো নিয়ন্ত্রণের মধ্যে আছে। এর জন্য কোনো কর্মচারীকে যদি স্থায়ী করতে হয় তার জন্য সরকারের অনেকগুলো নিয়ম মেনে চলতে হয়। তাদের কার কি যোগ্যতা আছে, তাদের দপ্তর কি আছে, তারা কোন কাজে যোগ্য যোগ্য, এগুলো সবই আমাদের কাছে তথ্য আছে। আমরা ডিএলবিতে আমাদের সিল লিস্ট দেওয়া আছে। আর এখন তো সবই তো হবে, জানেন তো, সবই তো হয় মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যম দিয়ে আমাদের করতে হবে। আমাদের পৌরসভা বহু কর্মচারী রিটায়ার করেছেন, অনেকটা আমরা এখন আমাদের মানে স্থায়ী কর্মচারী অনেক অভাবও আছে, তার মধ্যেও আমাদের কাজ করতে হয়। তো সেক্ষেত্রে আগামী দিনে নতুন নতুন কর্মচারীর জন্য আমরা অলরেডি সরকারের কাছে আবেদন করেছি। আর যারা অস্থায়ী কর্মচারী বলতে গেলে অস্থায়ী বলতে গেলে বুঝতে হবে যে তারা এটাও আমাদের সরকারের অনুমতি দিতে হবে। সেক্ষেত্রে আমাদের অনেকগুলো ক্রাইটেরিয়া পাস করতে কাছে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে আমাদের নিশ্চয়ই আগামী দিনে ভাবা হবে। আর দ্বিতীয়ত একটা জিনিস বলে দিচ্ছি, একটু আগে কথা বলছিলাম, পৌরসভা পানীয় জল যেটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম দু হাজার পনেরো সাল থেকে যে কাজটা শুরু হয়েছিল, সেই কাজটা এই মুহূর্তে দু হাজার পঁচিশে শেষ করে শেষ করতে শেষ করার জায়গায় নিয়ে চলে এসেছি। মাঝখানে দু বছর আমাদের কোভিডের জন্য কাজ পিছিয়ে গিয়েছিলাম। একবার পিছিয়ে গেলে সেই কাজ শুরু করতে অনেক সময় লেগে যায়, বাজেট অনেক বেড়ে যায়, সবগুলোকে শেষমেশ আমরা শেষ মুহূর্তে চলে এসেছি।
আর আসবো, ওই প্রশ্নটা আমি আসবো। তার
এক্ষেত্রে আমার একটা কথা বলে দিই, এই পানীয় জলের জন্য আমাদের কম বেশি প্রায় বছরে বাহাত্তর কোটি টাকা খরচা হবে, বাহাত্তর কোটি টাকা খরচা হবে, সেভেন্টি টু ক্রোর।
হুম
আমরা আমাদের এই যে হিউজ একটা খরচা, এটা মাথায় রাখতে হবে, কর্মচারীদের মাইনে দিতে হবে। আর শুধু পৌরসভার আমি দাবি করতে বলতে পারি যে কোনো কর্মচারী বলতে পারবে না তারা তাদের মাইনে পায় না, তারা কিন্তু সঠিক সময় সঠিক মাইনেটা পেয়ে যাচ্ছে। এটা আমাদের বড় একটা অ্যাচিভমেন্ট।
একটা প্রশ্ন, আপনি খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন একটা মিউনিসিপ্যালিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পানীয় জল বা জল নিকাশি ব্যবস্থার যে দায়িত্বে রয়েছে এবং ক্রীড়া যুব যে পদে রয়েছেন, একদম গুরুত্বপূর্ণ দুটি পদ, কতটা কাজ করতে পেরেছেন, কি কি উল্লেখযোগ্য কাজ করেছেন?
না, পানীয় জলের কাছ থেকে আমি বললাম পানীয় জলের কাজ আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের ডিস্ট্রিবিউশন এবং আমাদের হাউস কানেকশন, ডিস্ট্রিবিউশনের কাজ অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ হয়ে গিয়েছে।
অমৃত প্রকল্পে জলের লাইনের কাজ করতে গিয়ে রাস্তাঘাটের বেহাল অবস্থা, মানুষের অভিযোগ, এটা এটা
না দেখো ভাই, একটা কথা বলতে হবে, আমি জলের পাইপটা কোথায় ফেলবো? জলের পাইপটা ফেলতে গেলে আমার রাস্তা কাটতে হবে। আমার যে ডিস্ট্রিবিউশনের কাজ, মাটি খুঁড়ে ফেলতে হবে, নিশ্চয়ই আমি ওই ওপর দিয়ে পাইপ নিতে পারবো না, মাটি খুঁড়তে হবে। তারপরে হাউস টু হাউস কানেকশন, প্রত্যেকটা বাড়ি বাড়ি যে যে জলটা আসছে মানুষের বাড়ি পৌঁছে দেওয়ার জন্য, তো সেই জল পৌঁছতে গেলে মানুষের বাড়ি রাস্তা কাটতে হবে। এই যে কাটাকুটি কাটাকুটি খেলাটা বা করাটা, এটা নিশ্চিতভাবে আমায় করতেই হবে। তাহলে আমি পাইপটা ফেলবো কোত্থেকে, মানে সেটা করবো কোত্থেকে? মানুষের কষ্ট হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, মানুষের অনেক রকম তারা সমস্যার মধ্যে পড়ে আসছে। আমিও একটা মানুষ, আমিও কিন্তু বুঝি কষ্টটা কোথায় হচ্ছে। সেক্ষেত্রে আমরা কিন্তু এই কাজটা করে দিয়ে পার্মানেন্ট রেস্টোরেশন, মাঝখানে আমাদের একটা হচ্ছে টেম্পোরারি রেস্টোরেশন, দেন পার্মানেন্ট। সেই পার্মানেন্ট রেস্টোরেশনের জন্য আমরা কিন্তু অলরেডি রাস্তাঘাটের জন্য টেন্ডার করে দিয়েছি। আমরা এই কাজ শেষ করতে পারলে তারপরে একটা পার্মানেন্ট ভাবে আমরা রাস্তাঘাটের কাজ শুরু করে দেবো। খোলাখুলি করতেই হবে তোমাকে, তাহলে জলটা দেবো কোথেকে, কীভাবে জলটা দেবো? একটা কথা আছে, today is pain tomorrow is gain. একদিকে আমাদের জল জলের কাজ হচ্ছে, কোনো নিকাশি কাজ হচ্ছে, সব তো খোলাখুলি কাজ। এই পার্মানেন্ট সলিউশন, পার্মানেন্ট সলিউশন, সেই কাজগুলো কিন্তু আমাদের করতে করছি আমরা।
এই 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 রাজপুর সোনারপুরের একদম দীর্ঘদিনকার একটা সমস্যা নিকাশি ব্যবস্থা। সার্ধ শতবর্ষের প্রাককালে আপনি মানুষকে কতটা আশ্বস্ত করবেন?
নিকাশি ব্যবস্থার জন্য আমাদের একটা ডিপিআর করা হচ্ছে, ডিপিআর তৈরি করা হচ্ছে। এই জন্য এই কাজটা করছে আমাদের কেএমডিএ। কেএমডিএ আমাদের এই ডিপিআর তৈরি করার জন্য অলরেডি তার সার্ভেটা চলছে। এটা হয়ে গেলে সরকার আমাদের নিশ্চিতভাবে, যেহেতু তারা এটা করতে করছে, তারা টাকা দেবে। সেইভাবে অলরেডি আমরা বেশ কিছু জায়গায় কিন্তু যেগুলো মূল আউটলেট, যেখানে জল বেরিয়ে যায়, সেসব জায়গাগুলো কাজ আমরা অলরেডি হচ্ছে হচ্ছে সেগুলো। এই বৃহত্তর একটা বড় প্রজেক্ট আমরা আবার কিন্তু এই নিকাশি নালা নিকাশি ব্যবস্থা সংকট আমরা নিচ্ছি। তার কাজ কিছু কিছু হয়েছে, কিছু কিছু বাকি আছে, এগুলো আমরা করবো।
কয়েকটা খুব খটকা প্রশ্ন রয়েছে আপনার কাছে যে আপনারা বোর্ড চালাচ্ছেন, কিন্তু আপনারা কয়েকটা পৌর পরিষদ মিটিংয়ে দেখা যায় জঞ্জাল পরিষ্কার যে সিআইসি রঞ্জিত বাবু কোনো মিটিংয়ে অ্যাটেন্ড করেন না, তাহলে এই দপ্তরটা কিভাবে চালাচ্ছেন আপনারা?
অসুস্থ, উনি অসুস্থ তো ওই জন্য আসতে চেয়ারম্যান দেখবেন, উনি অসুস্থ, চেয়ারম্যান দেখবেন।
আরো একটা সমস্যা যেটা গুঞ্জন শোনা যায় যে রাজপুর সোনারপুর পৌরসভা পঁয়ত্রিশটা ওয়ার্ড বিরাট এরিয়া নিয়ে একজন চেয়ারম্যান, তিনি পেশায় ডাক্তার, ফুল টাইমার নাও বলা যেতে পারে, বলা যেতে পারে, সময় দেন, কিন্তু সেই সময় এত বড় একটা এরিয়ার ভাইস চেয়ারম্যান সেভাবে আমাদের রাজপুর সোনারপুর পৌরসভা পাওয়া যায় না।
না, কোনো সময় দল এটা দেখছে,
আপনাদের কাজ করতে কত অসুবিধা, কাজ করতে কত অসুবিধা?
এটা দল দেখছে না, আমাদের কাজে কোনো প্রবলেম হচ্ছে না।
এই স্বর্ণালী সময় দেড়শো বছর এই প্রাককালে আপনার পরিকল্পনার ভিতরে আরো স্বর্ণালী করে রাখতে কোন প্রকল্পের চাহিদা এই মুহূর্তে রাজপুর সোনারপুরে আছে এবং পরিকল্পনা আছে?
আমাদের কাছে দুটো টপ মোস্ট প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করছি। একটা হচ্ছে মানুষের জন্য খাবার জন্য পানীয় জল, আর একটা হচ্ছে নিকাশি ব্যবস্থা সংস্কার। পানীয় জলের কাজ শেষ পর্যায়ে, নিকাশি ব্যবস্থার কাজ অলরেডি আমরা শুরু করেছি। ডিপিআরটা ফাইনালি হয়ে গেলে, স্যাংশন হয়ে গেলে বাকি যে কাজটা হবে, এই দুটো কাজ আমরা করতে পারলে রাজপুর পৌরসভার আমাদের বিপদ ব্যাপকভাবে একটা কিন্তু সমাধান হয়ে যাবে।
একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আপনি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, চেয়ারম্যানের সঙ্গে আপনি খুব ওতপ্রোতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। এই কাজগুলো করতে গিয়ে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা কি আপনাদের?
না, প্রতিবন্ধকতা কোথায়, এটা কি সে প্রতিবন্ধকতা? কাজ তো চলছে, কাজ তো করছি তো আমরা।
কাজ চলছে, তার ভিতরে প্রতিবন্ধকতা একটা থাকতে পারে, ওয়ান থার্ড স্টাফ নিয়ে আপনারা কাজ করছেন, এর একটা তার প্রতিবন্ধকতা।
হ্যাঁ হ্যাঁ বললাম তো, আমরা আমরা অ্যাপিল করেছি গভর্নমেন্টের কাছে, আমাদের আরো স্টাফ লাগবে। বহু স্টাফ আমাদের বহু কর্মচারী রিটায়ার করেছেন, আরো কিছু আমাদের মানে স্কিল কর্মচারী আমাদের লাগবে, স্কিল কর্মচারী লাগবে পৌরসভাতে। বিশেষ করে আমাদের এই যে বড় একটা পানীয় জলের প্রজেক্ট, বারবার করে বলছি, এটাকে আরো করতে চালাতে গেলে আমাদের যেমন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের আমাদের কেন্দ্র থেকে একজনকে দিয়ে ডেপুটেশন আমাদের এখানে আছে, তিনি পুরো জেলাটাকে দেখেন। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের একটা লাগবে, আমাদের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার একজন লাগবে। যে এই বড় প্রজেক্ট, এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার, এটাকে স্মুথলি ফাংশন করতে গেলে আমাদের আরো বড় বড় কিন্তু স্কিল কিছু কিছু আমাদের লোক লাগবে। আমরা সরকারের কাছে অলরেডি আবেদন করেছি।
বিভিন্ন সময় বিভিন্ন কন্ট্রাক্টরদের থেকে আমরা অভিযোগ পাই যে কোনো একটা প্রকল্পের কাজ নিলে তারা যদি কন্ট্রাক্ট পায় তাদেরকে কাটমানি চাওয়া হয়, একদম ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আসে, সিআইসিদের পক্ষ থেকে আসে।
এই ধরনের কোনো অভিযোগ যদি আসে নিশ্চিতভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, চেয়ারম্যানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে বলবেন। আমরা এই কোনোকে কোনোভাবে টলারেট করবো না, আমরা জিরো টলারেন্স নিয়ে আমরা কোনো কাজ করবো।
রাজপুর সোনারপুর পৌরসভা এরিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন প্রকল্পটা এখন প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি তো বললাম আমাদের দুটো প্রজেক্ট বড় বড় নিয়েছি আমরা, একটা হচ্ছে পানীয় জল, একটা হচ্ছে নিকাশি ব্যবস্থা।
এরপরেও
তারপরে আমাদের একটা কথা, আমাদের সেদিনকে মাননীয় আমাদের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী মহাশয় আমাকে বলছিলেন যে আমাদের যে হেলথ আমাদের যে হেলথ সেন্টারটা আছে, মানে মাতৃসদন যেটা আছে, ওটাকে যদি আরো ভালোভাবে ফাংশনিং করা যায় কিনা, আমাদের সাথে উনি বসুন বলেছিলেন। আমরাও ভাবছি ওটাকে আরো ভালো করে বৃহত্তর আকারে কীভাবে করা যায় এটা নিশ্চয়ই ভালো।
একদম শেষের দিকে, সামনেই বিধানসভা ভোট, আপনি সোনারপুর উত্তর বিধানসভার প্রধান সংগঠক, সংগঠন কিভাবে সাজাচ্ছেন?
আমরা সারা বছর কিন্তু আমি আমার নিজস্ব এটা নিজস্ব মত, যারা ভালো স্টুডেন্ট তারা সারা বছর পড়াশোনা করে, পাড়ার লোক জাগিয়ে লোক দেখিয়ে পরীক্ষার সময় স্টেজে মারবো এরকম মানসিকতা নিয়ে ওই দু মাস তিন মাস পড়বো, তারপরে পরীক্ষা গিয়ে বসবো, প্রশ্ন কমন পেলে লিখলাম, হয়তো টেনে টেনে পাস করে গেলাম। আমি ওই ধারণায় বিশ্বাসী নই। আমি নিজেও আমার স্কুল জীবন, ছাত্র জীবন আমি কিন্তু সিরিয়াস ছিলাম, খুবই সিরিয়াস ছিলাম। সেখান থেকে আমার আমার সাধ্য মতন আমি আমার পড়াশোনা চালিয়েছি। আমিও সেটাকে আমার এই রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আমিও কিন্তু সেটাকে কার্যকরী করার চেষ্টা করি। সারা বছর কিন্তু আমি কর্মসূচি থাকি।
বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে বিধায়ক যেমন একদিকে তার বিধানসভা এলাকাটাকে চষে বেড়াচ্ছেন, আমি আমার কাজ হচ্ছে সংগঠনটাকে সাজিয়ে গুছিয়ে রাখা, আমার প্রশাসনিক কাজের কাজটা আমি করে যাই, আমার মতো করে যাই। এখানে আমরা প্রতি মাসে একটা করে সাংগঠনিক মিটিং করি, গ্রামীণ এলাকাকে আলাদা, শহর এলাকাকে আলাদা করে পুরো প্রতি মাসে তৃতীয় রবিবার হচ্ছে গ্রামীণ এলাকার জন্য, আর শেষ রবিবারটা হচ্ছে পৌর এলাকার জন্য। সতেরোটা ওয়ার্ড, তাদের সমস্ত কাউন্সিলর, সমস্ত ওয়ার্ডের যারা সভাপতি, বুথে যারা সভাপতি, যারা আমাদের বিয়া, আমাদের যারা পোলিং পোলিং এজেন্টরা যারা ভিতরে বসে তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করি। সেখানে উন্নয়নের কাজ, আমাদের কোথায় কাজ কতটা এগোলো, কোথায় কত অসুবিধা সেখানে যেমন আলোচনা হয়, কোথায় কি সমস্যা সেটা আলোচনা হয়, সংগঠন কোন পর্যায়ে আছে সেটা আলোচনা হয়। এইভাবে আমরা কিন্তু সংগঠনটাকে এই প্রায় গত কুড়িটা মিটিং আমরা করেছি এইভাবে এগিয়ে যাওয়ার জন্য। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ কম বেশি চুরানব্বইটি প্রকল্প থেকে সামাজিক প্রকল্প নিয়ে এসছে, যেগুলো সরাসরি মানুষ সুযোগ পাচ্ছে। সরাসরি পরিকাঠামোর অনেক কাজ হচ্ছে, পথশ্রীর মাধ্যম দিয়ে বিভিন্ন পঞ্চায়েতের রাস্তাঘাট হচ্ছে, পৌরসভা বিভিন্ন কাজকর্মগুলো হচ্ছে। এত কাজ, এত সামাজিক প্রকল্প, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে যদি জনসাধারণকে এটা বোঝাতে পারে, যদি বোঝায়, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে সেটা আমাদের কর্মচারী, আমাদের কর্মীরা করছেন, যাচ্ছেন, বাড়ি বাড়ি গিয়ে খবর নিচ্ছেন, অসুবিধা হলে সেটা নোট ডাউন করে নিয়ে আসছেন, আমরা সেটা দেখে নিচ্ছি। চাষ আমাদের মুখ্যমন্ত্রীরা করে রেখে দিয়েছেন, ফসল তুলে নিয়ে আসতে হবে, ফসল তোলার কাজটা আমাদের কর্মীদের করাচ্ছে। আমরা আমরা নিশ্চিত আমাদের সোনারপুর বিধানসভা যে সংগঠনটা আমরা সাজিয়ে রেখে দিয়েছি, সাজিয়ে রেখে দিয়েছি, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যতই প্রোপাগান্ডা করুক, যতই উৎসাহ প্রচার করে যাক, ষড়যন্ত্র করে যাক না কেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। আবার চতুর্থবারের জন্য তিনি নবান্নের চতুর্থ বসবেন এবং আমাদের সোনারপুর বিধানসভা বিভিন্ন বিধানসভা, দুশো চুরানব্বই বিধানসভার মধ্যে আমি নিশ্চিত প্রায় টু থার্ড মেজরিটি নিয়ে তিনি ক্ষমতায় আবার আসবেন, এটা দায়িত্ব নেবে।
একদম শেষ প্রশ্ন, রাজ্যের বিরোধী দল BJP, তাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী, তিনি কয়েকদিন আগে ঘোষণা করলেন যে রাজনীতি থেকে কিছুদিনের জন্য অব্যাহতি নিচ্ছেন, মানুষের সেবা করবেন। আবার দুদিন পরে তাকে দেখা যাচ্ছে রাজনৈতিক কর্মসূচি করতে দেখা। এটা কোথাও গিয়ে কি BJP দিশা দিশাহীন অবস্থার মধ্যে পড়েছে এই মুহূর্তে?
সে তো তোমরা দেখতেই পাচ্ছ, বিরোধী দলের আচরণ, বিরোধী দলের কর্মপদ্ধতি দেখতেই পাচ্ছেন। সবসময় একটা গঠনমূলক বিরোধিতা করা উচিত আমি মনে করি। গঠনমূলক বিরোধী দলের উচিত সরকারের বিভিন্ন কাজকর্মের সেগুলোকে তাদের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা, ত্রুটি বিচ্যুতি তুলে ধরা। সেখানে যদি কথায় কথায় কাগজ ফেলে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কোনো বিতর্কে অংশগ্রহণ না করা, বিধানসভাতে সবাইকে নিয়ে ওয়াকআউট করা, বাইরে গিয়ে হইচই করা, প্রেসের কাছে গিয়ে নিজে কথা বলে দেওয়া, আমি আজও পর্যন্ত এই পাঁচ বছর প্রায় হতে চলছে বিরোধী দলের ভূমিকা আমরা কিন্তু গঠনমূলক আমার চোখে ধরা পড়েনি। সবসময় একটা উগ্রতা, সবসময় একটা উগ্রতা, সবসময় একটা ধর্মান্ধতা এবং বিশেষভাবে একটা সম্প্রদায়কে টার্গেট করে যেভাবে তার ব্যবহার আচারটা বেরিয়ে আসে, এটা আমার কোনো একটা জায়গায় মনে হয় আরো ভাবার সময় হয়ে এসেছে যে তার পারফরমেন্স তাকে বুঝতে হবে তিনি কি ঠিক করছেন না।
দাদা, সারা বছর তো পড়াশুনো করেন, লোকসভা ভোটে আপনার সতেরোটি ওয়ার্ডের বেশ কয়েকটি ওয়ার্ডে হার ছিল কেন? কারণ কি খুঁজে পেয়েছেন?
নিশ্চিতভাবে আমরা সেটা বিশ্লেষণ করেছি। ছটা ওয়ার্ডে আমাদের খুব অল্প ভোটে আমরা পিছিয়েছিলাম। কেন পিছিয়েছিলাম সেটা আমরা দেখেছি, আমরা দেখেছি আমাদের আমাদের বিশ্লেষণ ধরা পড়েছে এবং সেই ধরা পড়ার কারণে পরবর্তীকালে আমরা বুঝতে পারিনি যে আমাদের এই ছটা ওয়ার্ডের মধ্যে দেখবেন ম্যাক্সিমামটা হচ্ছে এখানে বহুতল বাড়িগুলো, অনেকটা বহুতল বাড়িগুলো আছে এই ছটা ওয়ার্ডে। এক নম্বর ওয়ার্ড, উনত্রিশ নম্বর ওয়ার্ড, আঠাশ নম্বর ওয়ার্ড, এই যে আমাদের ওয়ার্ডগুলোতে আছে, আমরা আমরা একটু পিছিয়ে গিয়েছিলাম সামান্য সামান্য ভোটে, সামান্য সামান্য ভোটে। যেখানে আমার মনে হয়েছে যে পরবর্তীকালে আমরা যখন দেখলাম যে আমাদের আহ উন্নয়নের এত কাজ এসব ওয়ার্ডগুলোতে হয়েছে, এসব কিন্তু উন্নয়নের কাজ হয়েছে, কিন্তু
হুম, বিপুল উন্নয়ন, তবুও আপনার পিছিয়ে আপনার পিছিয়ে।
অনেক উন্নয়ন হয়েছে, তারপরে আমরা পিছিয়ে পড়ার কারণ হচ্ছে এই বহুতল বাড়িগুলোর কি উদ্দেশ্য আমার এখনো ক্লিয়ার নই। তারা কোনো একটা জায়গায় তাদের মনে হয়েছে যে দেশের স্থিরতা আনার জন্য হয়তো এটাই ভালো। এই দু হাজার ছাব্বিশে তুমি আমাকে লিখে নেবে ছটা ওয়ার্ড, যেটা আমি পিছিয়ে দিয়েছিলাম, ছটা ওয়ার্ড এরা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট আবার দেবে এবং এই ছটা ওয়ার্ড আরো বেশি বিপুল ভোটে তারা জিতবে, এটা আমি আজকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। এবং আমাদের এই সোনারপুর বিধানসভা থেকে আমরা একটা ভালো মার্জিন কিন্তু আমরা দেবো।
অনেক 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 ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
তোমাদের ধন্যবাদ।